তিন পলি খিচুড়ি উনি প্যাকেট করে নিলেন, পিছনে বারবার ঢালতেছে এবং পরে আবার প্লেট ভরে ভরে নিচ্ছে। অনেক দিন পরে প্রোগ্রামে খাওয়ার অভিজ্ঞতা মাটিতে বসে, যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে হোক বা বিয়ে বাড়িতে গ্রামগঞ্জের, এরকমভাবেই কিন্তু মাটিতে বসে খেতে হয় ওয়ান টাইম প্লেটে। তো আজকেও সে একটা অভিজ্ঞতা হতে যাচ্ছে অনেক দিন পর। এটা একটা ধর্মীয় অনুষ্ঠানের খাবার দাবারের আয়োজন করা হয়েছে অডিটোরিয়ামে। দেখতে পাচ্ছেন শত শত লোক এখানে বসছে খাওয়ার জন্য। খাবারটা এখনো সার্ভ করা হয় নাই, মূলত ওয়ান টাইম প্লেটগুলো দেওয়া হয়েছে, প্লেট দেওয়া হচ্ছে। তো আর কি ওয়ান টাইম প্লেটগুলোতে খাবার দেওয়া হবে। এরকম প্রোগ্রামগুলোতে মাটিতে বসে সবাই মিলে একসাথে খাওয়া, যেখানে জাত কুল ধর্ম বর্ণ কোনো ব্যাপার থাকে না, ধনী গরিবের কোনো ব্যাপার থাকে না, একই সারিতে বসে সবার খাওয়ার একটা অভিজ্ঞতা। এগুলো বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে প্রোগ্রাম কিংবা বিয়ে বাড়িতেও কিছু কিছু গ্রামগঞ্জে এরকম আমরা সবসময় খেয়ে থাকি। এটা খুব দুর্দান্ত সুন্দর একটা অভিজ্ঞতা। তো এই অভিজ্ঞতাটা আজকে অনেকদিন পরে হতে যাচ্ছে, তাই সবার সাথে শেয়ার করলাম। যারা এই ধরনের প্রোগ্রামে খেয়ে থাকেন বিশেষ করে গ্রামগঞ্জে, তারা কিন্তু জানেন আসলে এটা কতটা আনন্দদায়ক, যেখানে সবাই সমান আর কি। তো খাবার আসতেছে, এই ছিল বিষয়। শত শত লোক এক সারিতে বসে খাবার খাওয়ার একটা দুর্দান্ত অভিজ্ঞতা। দেখতেই পাচ্ছেন শত শত লোক দুই পাশ। খাবার চলে এসেছে, খিচুড়ি। শীতের দিনে খিচুড়িটাই বেস্ট। গরম গরম খিচুড়ি এই শীতের সন্ধ্যায়, মানে রাতে। সবাই খাবার খাওয়া নিয়ে ব্যস্ত, সারিবদ্ধভাবে সবাই খাচ্ছে। এগুলোর খাবার কিন্তু ব্যাপক সুস্বাদু হয়, এটা হয়তো আপনারা জানেন। বড় বড় প্রোগ্রামগুলোর খাবারগুলো কিন্তু অনেক সুস্বাদু হয়, খুবই মুখরোচক খাবার। এটা মূলত হচ্ছে ধর্মীয় একটা প্রোগ্রাম, হরিবাসরের খিচুড়ি ভোগ বলা হয় এটা, তো সেটাই খাচ্ছি আর কি। সবজি খিচুড়ি মূলত এটা, কিশমিশ আছে, বুট আছে, প্রচুর গরম তাই খাওয়াই যাচ্ছে না।
ওই দাদা,
অনেকে বাসায়ও নিয়ে যাচ্ছে। উনি মোটামুটি তিন পলি খিচুড়ি উনি প্যাকেট করে নিলেন, পিছনে বারবার ঢালতেছে এবং পরে আবার প্লেট ভরে ভরে নিচ্ছে। এরা একটা ধর্মীয় প্রোগ্রামে আসেও চুরি চামারি করতে থাকে, কি একটা অবস্থা। এগুলো আসলে ঠিক না। ধর্মীয় প্রোগ্রামে আসে নিজে খাওয়া, আবার ফ্যামিলির জন্য বাঁধে নেওয়ার একটা টেন্ডেন্সি থাকা ঠিক না। খিচুড়ি পরে আবার নিব এক হাতা, কিন্তু এমন বাধা শুরু করছে এরা বাঁধে নেওয়ার জন্য, পরে আর খিচুড়ি আলাই আসে নাই, পরে আর আমার খিচুড়ি নেওয়া হয়নি। পরে লাস্টে নিতে চাইছিলাম, সেটা আর হলো না। তো সব মিলে আর কি খুব ভালো একটা অভিজ্ঞতা। আবার পেটে একটু ক্ষুধা থাকে গেল, এটাও একটু মিলে আর কি ভালো ছিল, খাবারটা অনেক সুস্বাদু ছিল।